আসসালামু আলাইকুম ভাইজান, ম্যানুয়াল গাড়ি যারা চালাচ্ছেন তারা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ম্যানুয়াল গাড়ির গিয়ারটা কিভাবে শিফট করতে হয়, সেই সাথে ফোর হুইল টু হুইল গাড়ি কিভাবে ড্রাইভ করতে হয়, এই গাড়িটা ফোর হুইল গাড়ি না টু হুইল গাড়ি সেটা কিভাবে বুঝবেন, এই সম্পর্কে কিন্তু আমার বিস্তারিত আলোচনা, একটু ধৈর্য সহকারে দেখেন প্লিজ। আমি প্রথমে স্টিয়ারিং হুইলটা কিন্তু এভাবে ধরবো। স্টিয়ারিং হুইল ধরার পর আর আমরা কিন্তু জানি যারা গাড়ি চালাচ্ছি তারা কিন্তু গাড়িতে ওঠার প্রস্তুতিটা জানি। তো আমার প্রথমে দেখতে হবে যে আমার গাড়িটার গিয়ার নিউট্রাল অবস্থায় আছে কিনা। আমি দেখে যে ডানে বামে কতটুকু মুভ করতেছে, এইটুকু যখন মুভ করবে তার মানে আমার গাড়িটা নিউট্রাল পজিশন আছে। আর যদি গিয়ারে রেখে স্টার্ট করেন তাহলে কিন্তু গাড়ি দৌড় দিবে, লাফ দিবে, স্টার্ট হবে না, ক্ষতি হবে, সেলফের ক্ষতি হবে। তো আমি নিউট্রাল করে নিলাম। এবার ইগনিশন চাবিটা যে হাতে আছে এটা হাতে নিলাম, এক গার্ড অন করে দিলাম। দেখেন এখানে কিন্তু একেবারেই ড্যাশবোর্ডের ভিতরে সব কিছু লেখা চলে আসছে এবং ড্যাশবোর্ডের ভিতরে ফোর হুইলের সিগন্যালটা কিন্তু চলে আসছিল। তো আমরা এই গাড়িটা এখন চালাবো, তার পূর্বে কিন্তু গাড়িটা স্টার্ট করব। স্টার্ট করার জন্য অ্যাক্সেলেটার পেডেলের উপর অল্প একটু পা রাখবো, তার মানে পাটা রাখি রাখি ভাব, সুই সুই ভাব। তো কোনো রকম একটু পা রেখে আমরা চাবিটা দেখেন, এই দেখেন ইঞ্জিন কিন্তু স্টার্ট হয়ে গেছে। সাউন্ডটা হয়তো আপনারা পাচ্ছেন না, তবে একটু অ্যাক্সেলেটার দিব একটু পরে। ইঞ্জিন স্টার্ট হওয়ার 1 থেকে 1.5 মিনিট সময় একটু ওয়েট করতে হবে, হালকা একটু পিক আপ দিয়ে, এই যে একটু পিক আপ দিছি, 1-1.5 মিনিট সময় একটু ওয়েট করতে হবে। তারপর ফুল ক্লাচটা ধরে আমি গিয়ারটা শিফট করবো। দেখেন আমি যদি 1 নম্বর গিয়ারটা শিফট করি, ফুল বামে নিব, এই যে ফুল বামে নিয়ে সামনে দিয়ে দিলাম, এটা 1 নম্বর গিয়ার। আমার কিন্তু এখন টু হুইল পাওয়ার ট্রান্সমিশনে চলতেছে। তো 1 নম্বর গিয়ার দিয়ে আমি দেখেন ক্লাচটা আস্তে আস্তে ছাড়তেছি আর হ্যান্ডব্রেকটা অফ করে দিয়ে আমার গাড়িটা 1 নম্বর গিয়ারে সামনের দিকে মুভ করতেছে। এই যে গাড়ি সামনে যাচ্ছে। এবার যখন আমি দুইয়ে যাব, অ্যাক্সেলেটার ছেড়ে দিব, ক্লাচ পেডাল চাপ দিয়ে এই যে ঠিক বামে বামে যে ছিলাম বামের থেকে পিছনে চলে আসবো, এটা হলো আমার 2 নম্বর গিয়ার। এবার তিনে দেওয়ার সময় আমি এই যে গিয়ার লিভারটা নিউট্রালে নিয়ে ছেড়ে দিব, ও মিডলে যেখানে সে না ডানে না বামে, এই মিডল থেকে সরাসরি সামনে দিয়ে দিব। এখন 3, আবার নিউট্রাল করে দিব, মিডল থেকে সরাসরি পিছনে, এটা হলো 4। এবার আমি পাশে দিব, দেখেন এই যে গিয়ার লিভার যে মিডল আছে এখান থেকে ফুললি ডানে চাপ দিব, এই যে ডানে ডানে দিয়ে সামনে দিছি 5 নাম্বার। এবার গিয়ার লিভার এই যে মিডল থেকে ফুললি ডানে চাপ দিয়ে পিছনে 6। এই গাড়িতে শুধুমাত্র রিভার্স গিয়ারটা একটু ভিন্ন আছে। রিভার্স গিয়ার সংযোগের সময় আপনাকে এটা পুশ করতে হবে নিচের দিকে, এই যে চাপ দিছি, চাপ দিয়ে একটু বামে, তার মানে যতটুকু বামে যায় দেখেন এই যে চাপ দিব, এই চাপ ছাড়া দেখেন এইটুকু যাচ্ছে, এইটুকু চাপ ছাড়া। এখন যদি আমি চাপ দিই দেখেন এই যে চাপ দিচ্ছি, চাপ দিলে কিন্তু আরো চলে গেল। এবার সামনে ছেড়ে দিলাম রিভার্স গিয়ার, রিভার্স গিয়ারে গাড়ি পিছনে যাবে, এই যে গাড়ি দেখেন পিছনে যাচ্ছে। ওকে, এটা আমার টু হুইল পাওয়ার ট্রান্সমিশন গেল। এখন আমি ফোর হুইলটা কিভাবে করব, আমার এটা নিউট্রাল আছে, দেখেন ফোর হুইলের পুশ বাটনটা দেখেন যে কিভাবে ফোর হুইলটা অ্যাডজাস্ট করতে হয়, ফোর হুইল বাটন কিভাবে সংযোগ করতে হয়। কিছু কিছু গাড়িতে গিয়ার লিভার থাকবে দুইটা, আর এই গাড়িতে গিয়ার লিভার একটা, কিন্তু একটা পুশ বাটন আছে। এখন আমাদের লেখা আছে 2H, তার মানে টু হুইল, ফুল স্পিডও চলবে, লো স্পিডও চলবে। এবার আমি দিব 4H, ফোর হুইল হাই স্পিডে চলবে। এখন হাই স্পিডে চলার জন্য একটু সমান রাস্তা আছে, ভালো রাস্তা আছে, সেই জন্য কিন্তু ফোর হুইল হাই স্পিডে চলবে। এবার এই যে বাটনটা নিচের দিকে চাপ দিয়ে, নিচের দিকে চাপ দিয়ে বামে ঘুরাইলেই 4L, তার মানে ফোর হুইল লো গিয়ার, ভাঙা চূড়া কাদা যুক্ত রাস্তায় এই সিস্টেমে চলবে। এখন আমি গিয়ার লিভারটা দেখেন, এই যে গিয়ার লিভারটা অ্যাডজাস্ট করে দিচ্ছি, এই যে আমার গাড়ি সামনে যাচ্ছে, এই যে আমি রিভার্স করে দিচ্ছি, গাড়ি পিছনে যাচ্ছে, তার মানে এটা হলো লো গিয়ার। এবার দেখেন লো গিয়ার থেকে যদি গেলে আমি ফোর হুইল হাই স্পিডে চলি, তাও কিন্তু এই যে একই সিস্টেমে গাড়ি আমার চলতেছে। ওকে ভাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যদি কেউ পেজ দিকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।